হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। দেখো আমার চুলটা কতটা বেড়েছে, আর এই চুলটা বাড়ার পেছনেতে অনেকটা বড় রাজ আছে। এই রাজটা আজ তোমাদের কাছে আমি খুলেই দেব। তাই দেখো চুলটা আমার কত ছোট করে দিয়েছিল বলো তো, আর এই চুলটাকে আমি লম্বা করেছি, প্লাস দেখো সোজা স্ট্রেট আর একদম মানে ফুরফুরে মতন হয়ে গেছে, মানে এত সুন্দর হয়ে গেছে আমার চুলটা, কতটা বেড়ে গেছে, লম্বা হয়ে গেছে। তো এখন বর্ষাকাল, লোকের সবারই চুল পড়ে, তো আমারও একটু পড়ছিল। তো চলো আজকের টিপসটা তাহলে দেখে নাও। তো দেখো আমি এখানে আগের দিন রাতে দেখো আমি কিছুটা মেথি, মানে 2 চামচের মতো মেথি জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। দেখো আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মেথি আছে। আর এর মধ্যে আর একটা জিনিস দেব, যেটা হলো ফ্ল্যাক্সিড। এই ফ্ল্যাক্সিড দানা আমাদের শরীরের কোনো জায়গায় বাদ নেই যে কাজ করে না। আমরা যদি এটাকে ভিজিয়ে এর জল খাই, পেট ঠান্ডা করে। এইটা যদি আমরা ফুটিয়ে, অনলি ফর ফ্ল্যাক্সিডকে যদি ফুটিয়ে ফ্রিজে রেখে দিই জেলটাকে, আমরা এটাকে মুখে লাগালে আমাদের মুখটা অনেক টান টান পরিষ্কার হয়। আর তাতে আমাদের যদি অ্যালোভেরা নাও থাকে, এইটা দিয়ে কিন্তু আমাদের অনেক অনেক রকমের হাত পা গলা যেখানে দেবে, এমন মাথাতেও আমরা এটা লাগাতে পারি। তো এই ফ্ল্যাক্সিডের মধ্যে এতটাই গুণাগুণ আছে। তো দেখো আমি 2 চামচ ফ্ল্যাক্সিড নিয়ে নিলাম, মেথির মধ্যে ভিজিয়ে রাখবো। তো এইটা তো রাত্রিবেলা ভেজাচ্ছি, তো আমি যখন সকালে আসবো তখন তোমরা দেখবে ফ্ল্যাক্সিডটা কতটা ফুলে গেছে, তার সাথে মেথিটাও কতটা ফুলে গেছে। তো আমরা যদি এইরকম ভিজিয়ে রেখে যদি সকালবেলা জল খাই, পেটটা কিন্তু অনেক ভালো থাকে, ঠান্ডা হয়, পটিতে সুবিধে, সব কিছুতেই আমাদের মানে যেটা আমাদের হজম শক্তি কমে যায় অনেক, ওই হজম শক্তিকেও এইটা অনেকটাই বাড়িয়ে দেয়। তো দেখো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই ফ্ল্যাক্সিডটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, 149 টাকা মতো নিয়েছে। তো তোমরা পারলে অনলাইনে নিতে পারো, বা অনেক সময় আমাদের আশেপাশে যেখানে দশকর্মা ভাণ্ডার বলো বা অনেক রকম জিনিস পাওয়া যায় যেখানেতে, ওই দশকর্মা ভাণ্ডারেতেই পাওয়া যায় বেশিরভাগই। তো ওখান থেকে তোমরা এটা এমনি খোলাও কিনতে পারো, মানে খুচরোও পাওয়া যায়। তো বেশি দাম না, তোমরা নিয়ে কিনে নিতেই পারো। তো যাই হোক, এটা আমি আজকে রাতে ভিজিয়ে রাখলাম, কালকে সকালে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সকালবেলা চলে এসেছি। দেখো ফ্ল্যাক্সিডটা কতটা ফুলে গেছে, তোমাদের চামচ দিয়ে দেখাচ্ছি আমি কতটা ফুলে গেছে, দেখতে পাচ্ছ? পুরো একদম মানে যেরকম ফ্ল্যাক্সিড ফুলেছে সেরকম তোমার মেথিটাও ফুলে গেছে। আর এখনই কতটা জেল টাইপের হয়ে গেছে দেখতে পাচ্ছ? ফ্ল্যাক্সিডের গুণটাই এরকম। এটা ফ্ল্যাক্সিড দিলে যেখানে একটু ভিজিয়ে রাখবে একটু তোমার মানে জেলি টাইপের হয়ে যায়। তো এইটাকে আমি কি করব, এইটাকে আমি দুটোকে একসঙ্গে ভিজিয়ে নেব, ইয়ে করে নেবো, এক জায়গায় বাটিতে, সিলভারের বাটিতে তুলে নিলাম। এবারে এইটা গ্যাসের মধ্যে দিয়ে ভালো করে ফোটাতে হবে, ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা যদি আমার এই টিপসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা মানে ভালোবাসো আমাকে অনেক, তাহলে লাইক করে দিয়ে কমেন্টটা করো, আর পারলে একটু শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, তারা একটুখানি পাশে একটা বেল আছে, বেলটা কিন্তু বাজিয়ে দিও। তো দেখো আমি গ্যাসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে এইটাকে যতক্ষণ ফুটবে ততক্ষণ কিন্তু নাড়িয়ে যাবে, আর এমনভাবে নাড়াতে হবে যাতে এটা নিচে বসে না যায়, ঠিক আছে? তো একটু চামচ দিয়ে চালিয়ে যেতে হবে। আর জলটা কিন্তু একদম মানে কমে যাবে না, মোটামুটি জল থাকবে সেই সময় নামাবে। আর একদম একদম শক্ত করে দিও না, কেন যেহেতু একটু ঠান্ডা হয়ে যাবার পরেই এটা থলথলে হয়ে যাবে, তখন আর মানে কোনো কিছু করার অসুবিধে হবে। মাথায় বল লাগাও চাইতে একটুখানি গরম থাকতে, মানে একটু হালকা জল থাকতে নামিয়ে দিই। দেখো আমার জলটা কিন্তু অনেকটাই নেমে গেছে। তো দেখো এইভাবে এইভাবে করতে করতে দেখবে একসময় চিটে টাইপের হয়ে যাবে, যেন আটার চিটে হয়ে যায় সেরকম আটার চিটে। আমার এটা তো হয়ে গেছে। চলো আমি এটা ঠান্ডা করে নিয়ে আমি এসে গেছি। তো ঠান্ডা করে দেখো এখন আমি সব কিছু মানে ওইটাকে ধরতে পারছি, কিন্তু একদম ঠান্ডা করে নিয়ে, একদম ঠান্ডা করলে আমি ওটাকে ছাঁকতে পারবো না। তো অবশ্যই ছাঁকবার জন্যে কিন্তু একটু গরম থাকতেই ছাঁকবে, ঠিক আছে? দেখো আমি দেখছি আটা টাইপের হয়ে গেছে, জেল টাইপের হয়ে গেছে। তো একদম কিন্তু জেল করতে যেও না, তাহলে কিন্তু ছাঁকতে খুব অসুবিধে হবে। তো একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ছাঁকনি, ওই ছাঁকনির মধ্যে আমি এটাকে একটু ছেঁকে নেব। তো তোমরা যদি ভাবো আমি এখন মেথি আর ওই ফ্ল্যাক্সিড জেলের কিছু মানে ফ্ল্যাক্সিড দিয়ে মাথায় লাগাবো, না, একদমই না। আমি যেটা করছি তোমরাও করো, দেখে নিও চুল কতটা স্ট্রং হয়ে যায়, বড় হবে, প্লাস সিল্কি হয়ে যাবে, চুল পড়ার সম্ভাবনাই থাকবে না। আর এই বর্ষাকালে তোমরা তো জানো সবারই চুল ওঠে, কারোর একটু বেশি ওঠে, কারোর একটু কম ওঠে। আমার তো সবসময় বেশি ওঠে, কারণ আমার তো জানোই তোমরা যারা পুরোনো ভিডিও দেখেছো যে আমার থাইরয়েড আছে, যার জন্য আমার চুলটা উঠতেই থাকে। তো দেখো আমি ফ্ল্যাক্সিডটাকে পুরো ছেঁকে নিলাম, যে ওর জুসটাকে বার করে নিলাম। এবারে ওই যে ফ্ল্যাক্সিড আমার টিফিন কারিতে রয়েছে, এইটাকে আমি সব কিন্তু ছাঁকা যায় না, কেন ওটা তো ঠান্ডা হয়ে গেছে, এবারে বসে যায় জানো তো একদম। দেখো ও ছাঁকনির মধ্যেই কতটা রয়েছে বলো তো জল টাইপের, কিন্তু ওইটাকে ছাঁকা যাবে না। এবারে ওইটাকে থাকুক, ওইটাকে আমি ভালো করে টিফিন কারিতে রেখে দিয়েছি। এটাকে আমি ঢাকা দিয়ে ঠান্ডা হয়ে গেলে, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। তো এই দেখো ফ্লাক্সিডের আমি জুসটাকে পুরো বার করে নিয়েছি, মেথি আর ফ্লাক্সিডের জুস। আর এই দিকে দেখো আমি মেথিটাকেও বার করে নিয়েছি। এইটাকে এবারে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, যাতে এটা আমার আরও দুদিন চলে যেতে পারে। আমি কিন্তু এরপরে মেথিটা লাগাবো, যেটা রয়েছে এটাও কিন্তু ফেলা যাবে না, এটাকেও রেখে দেবো ওই ডিপ ফ্রিজের মধ্যে, চাই ফ্রিজে রেখে দেবো। আর দেখো ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম বলে আমার একটুখানি ভুল হয়ে গেছে, কিছু মনে করো না। আমি অ্যালোভেরা দিয়েছি, তোমাদের দেখালাম, দেখো চামচে দেখালাম যে সবুজ রঙের, তো অ্যালোভেরা দিয়েছি। আর আমি না এক চামচ নারকোল তেলও দিয়ে দিয়েছিলাম। তো পরে মনে পড়লো যে আমার তো ভিডিওটা অন করা নেই, তো তোমাদের সামনে একটুখানি আমি তেলটা আরেকটু দিয়ে দিচ্ছি, নারকোল তেল। তোমরা নারকোল তেল নিয়ে নেবে, নিয়ে আর একটু ভালো করে ওটাকে মিক্স করে নিতে হবে, যাতে ওই অ্যালোভেরার যে গোটা গোটা ওই ভাবটা যাতে না থাকে, তার জন্যে ভালো মানে যে গোটা গোটা হয়ে রয়েছে না, ওইটা যাতে একদম গুলে যায়। তো ভালো করে গুলে গেলে তারপরে এটাকে মাথায় আমরা লাগাবো। তো কিভাবে লাগাবো তোমরা দেখে নেবে। তো যাই হোক বন্ধুরা, এইটা এত উপকারী জিনিস, তোমরা যদি মানে একবার না লাগাও নিজেরাও বুঝতে পারবে না যে এই জিনিসটা কী, একটা অমূল্য জিনিস। মানে আমরা হাজার হাজার টাকা খরচা করে আসি পার্লারে, সেইটা আর না খরচা করে আমরা ঘরেই বসে যদি পার্লারের কাজটা করতে পারি, তাহলে দেখবে আমাদের কোনো সমস্যা থাকবে না, টাকারও অনেক খরচা কমে যাবে। তো বন্ধুরা আমি এখন মাথার মধ্যে ফ্লাক্সিড আর মেথি জেলটাকে পুরো লাগাবো। তো লাগানোটা তোমরা দেখে নাও। আমি দীর্ঘদিন লাগাচ্ছি, লাগিয়ে লাগিয়ে চুলটাকে আমি বড় করেছি। কেন আমার চুলটাকে পার্লারে যা ছোট করে দিয়েছিল তো বলার কথা না। আর চুলটা এখন যথেষ্ট ভালো হয়েছে, বড় হয়েছে, লম্বা হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করব কি, আগে আমি নিজে বড় করে দেখছিলাম সত্যি বড় হয় কি না। তো তিনবার মতন আমি লাগিয়েছি, তাতে আমি অনেক ইমপ্রুভ পেয়েছি। তো চলো এটা লাগিয়ে নিচ্ছি। আর যেটা বলবো, তোমরাও লাগাও, চুল রাফ হওয়া থেকে বেঁচে যাবে, চুল পড়া থেকে বেঁচে যাবে, চুল বড়ও হয়ে যাবে। তো বন্ধুরা আমি এটা লাগিয়ে নিয়ে তারপরে আমি চান করব, চান করে তারপরে আবারও তোমাদের সামনে আসব, দেখাবো চুলটা আমার কেমন হয়েছে। অবশ্য তোমরা প্রথমেই দেখে নিয়েছো, তবুও আমি আরেকবার তোমাদের পুরোটা দেখাবো, যেটা আমি প্রথমের দিকে দেখাইনি সেটা তোমাদের পুরোটা দেখাবো। তো এইভাবেই মাথায় গোড়ায় গোড়ায় লাগাতে হবে। চুলে তো আমরা সব কিছুই লাগাই, কিন্তু গোড়াতে মেন লাগাতে হবে। তাহলে কী হবে, গোড়াটা যদি ঠিক ঠিক থাকে চুলের, তাহলে দেখবে চুল পড়াটা একদমই কমে যাবে। তো চলো বন্ধুরা আমার লাগানো কমপ্লিট, আমি স্নান করে আবারও আসছি। তো দেখো যেটা আমি স্নান করে নিয়েছি। প্রায় আমি এটা রেখেছিলাম 1 ঘন্টা মতো। তো 1 ঘন্টা পরে মাথা ধুয়ে নিয়েছি। মাথায় যদি মনে হয় শ্যাম্পু করবে করতে পারো, না শ্যাম্পু করলেও কোনো সমস্যা নেই। তো আমি শ্যাম্পু করিনি, আমি এমনি নর্মাল ধুয়েছি। তো তাতেই দেখো আমার চুলটা, আর যেহেতু এটা শুধু অনলি ফর জেল ছিল, তো ওই জন্যে তাড়াতাড়ি আমার ধোয়াটাও হয়ে গেছিলো। তো দেখো এখন তো কীরকম হয়ে রয়েছে চুলটা, কিন্তু যখন আমি চিরুনি দিলাম দেখছো তো যে আমার জোট ধরেইনি একদম, মানে জোট ছাড়াতেই হয়নি, জোট এমনিই রয়েছে। আমি কিন্তু তোমাদের প্রথমেই দেখাচ্ছি চুলটা আধা শুকিয়েছে আর তোমাদের সামনে চলে এসেছি। আর যে যতটা আমার চুল ওঠার কথা ছিল তার থেকে আমার একদমই একটুখানি চুল উঠেছে, মানে দু চারটে চুল উঠেছে। সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে দু চারটে চুল উঠেছে। তো নর্মাল চুল তো উঠবেই, আর বর্ষাকালে চুল উঠতেও থাকে জানো তো, সে যতই তুমি যাই দাও না কেন বর্ষাকালে একটু চুল উঠবেই। তো যেইটুখানি চুল উঠেছে তোমাদের দেখাচ্ছি যে দুদিন আগে না এতটা করে চুল উঠছিলো, এখন একটুখানি চুল উঠেছে, দেখেছো? এইটুখানি চুল মানুষের ওঠেই, তো এইটুখানি উঠতেই পারে। দেখো চুলটা কিন্তু লম্বা কিন্তু চুল আমার হয়েছে, যাই বলো। তো বন্ধুরা এই টিপসগুলো একটুখানি ভালো করে মেনে নিয়ে দেখবে চুলে দাও, তো দেখবে তোমাদেরও চুল লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আবারও বললাম। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু টিপে দিও, যাতে নতুন কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমরা আগে পাও। তো দেখে নাও চুলটা আমার কত ভালো হয়েছে। নিচ থেকে যদিও কাটা হয়নি তো অনেক দিন হয়ে গেছে, একটু খোঁচা মোচা হয়ে রয়েছে, কিন্তু চুল আমার একদম এ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নতুন একটা দিনের নতুন একটা সময় আবারও আসবো। তো বন্ধুরা আজকের মতো বাই বাই।